ব্রেকিং নিউজ, পে স্কেল নিয়ে বড় সুখবর দিলেন জাকির আহমেদ খান। প্রতি গ্রেডে বেতন বাড়বে ৬০% হারে। তো দর্শক, নবম পে স্কেলের আজকের সবচেয়ে বড় নিউজটি শেষ পর্যন্ত দেখুন। শুরুতেই আপনি আমাদের চ্যানেল নতুন সদস্য হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তীতে নবম পে স্কেলের সকল আপডেট সবার আগে পেতে। তো দর্শক, আজ দেশের সরকারি চাকরিজীবীদের জন্য এক দীর্ঘ প্রতীক্ষিত ও আনন্দ ঘন মুহূর্ত। জাকির আহমেদ সম্প্রতি এক প্রেস কনফারেন্সে ঘোষণা করেছেন যে নতুন সরকারি পে স্কেলে প্রতি গ্রেডে বেতন বৃদ্ধির হার নির্ধারণ করা হয়েছে ৬০%। এই ঘোষণার সাথে সাথে সরকারি কর্মকর্তা কর্মচারীদের মধ্যে উচ্ছ্বাস এবং খুশির ঢেউ ছড়িয়ে পড়েছে। নতুন পে স্কেল কার্যকর হলে শুধুমাত্র তাদের মাসিক আয় বৃদ্ধি পাবেই না, বরং তাদের জীবন মানেও দৃশ্যমান উন্নতি হবে। সরকারি খাতের কর্মীরা দীর্ঘদিন ধরে নিম্ন বেতন, সীমিত সুযোগ সুবিধা এবং ক্রমবর্ধমান জীবনযাত্রার চাপের মধ্যে কাজ করছেন। বর্তমান সর্বনিম্ন বেতন তাদের পরিবার ও দৈনন্দিন প্রয়োজন মেটাতে যথেষ্ট নয়, বরং সর্বোচ্চ বেতনও তাদের যোগ্যতা ও দায়িত্বের সাথে সামঞ্জস্যপূর্ণ নয়। তো দর্শক, অধিকাংশ সরকারি চাকরিজীবী দীর্ঘদিন ধরে বেতন বৃদ্ধি ও পে স্কেলের পুনঃসমন্বয় দাবি করে আসছিলেন। বিশেষ করে নিম্ন ও মধ্যম গ্রেডের কর্মীরা তাদের বেতন কাঠামোকে বর্তমান জীবনের ব্যয় সামলাতে অপ্রতুল মনে করতেন। নতুন পে স্কেলের ঘোষণার পর জানা গেছে, সর্বনিম্ন বেতন নির্ধারণ করা হয়েছে ২৫,০০০ টাকা এবং সর্বোচ্চ বেতন ১,৪০,০০০ টাকা। এছাড়া গ্রেড সংখ্যা কমিয়ে ২০ থেকে ১৫ করা হয়েছে, যা প্রশাসনিক কাঠামোকে আরও সরল ও কার্যকর করবে। তো দর্শক, ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত যারা দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন নবম পে স্কেলের পরবর্তী সকল আপডেট সবার আগে পেতে। তো দর্শক, অর্থ মন্ত্রণালয়ের অভ্যন্তরীণ সূত্র জানাচ্ছে, এই নতুন পে স্কেল শুধু বেতন বৃদ্ধি নয়, এটি সরকারি খাতের কর্মীদের মধ্যে উদ্দীপনা, নৈতিকতা ও উৎপাদনশীলতা বাড়াতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। বিশেষজ্ঞরা মনে করছেন, দীর্ঘদিন ধরে যে ধরনের বেতন বৈষম্য সরকারি কর্মকর্তা ও কর্মচারীদের মধ্যে হতাশা তৈরি করেছিল, তার নতুন কাঠামোর মাধ্যমে অনেকটাই কমিয়ে আনা সম্ভব হবে। নতুন কাঠামোতে সকল গ্রেডের জন্য স্বচ্ছতা বজায় থাকবে এবং চাকরিজীবীরা সহজেই তাদের বেতন হিসাব বুঝতে পারবেন। তো দর্শক, পেশাগত দিকের পাশাপাশি সামাজিক প্রভাবও কম গুরুত্বপূর্ণ নয়। সরকারি কর্মচারীদের পারিবারিক ভিত্তিক ভাতা বৃদ্ধি পাবে, যা তাদের পরিবারের অর্থনৈতিক নিরাপত্তা বৃদ্ধি করবে এবং মেডিকেল সুবিধা সাম্প্রতিক হবে এবং বিভিন্ন পর্যায়ের বোনাস ও অতিরিক্ত সুবিধাগুলো নতুন পে স্কেলের আওতায় আনা হবে। এতে করে সরকারি কর্মীরা তাদের পরিবার ও পেশাগত জীবনে সমানভাবে লাভবান হবেন। রাজনৈতিক প্রেক্ষাপটেও এই সিদ্ধান্তকে গুরুত্বপূর্ণ হিসেবে দেখা হচ্ছে। বিশেষজ্ঞরা মনে করছেন, দেশের সরকার যদি সরকারি কর্মচারীদের জীবন মান উন্নয়ন মনোনিবেশ করে, তাহলে তার সরকারের জনপ্রিয়তাও বৃদ্ধি করবে। তবে কিছু পর্যবেক্ষক আশঙ্কা প্রকাশ করেছেন, এই বেতন বৃদ্ধির ফলে সরকারের বাজেট ব্যয় উল্লেখযোগ্যভাবে বেড়ে যেতে পারে। তাই অর্থ মন্ত্রণালয়কে অর্থনৈতিক ভারসাম্য বজায় রাখতে বিভিন্ন খাতে পুনর্বিন্যাস করতে হতে পারে। তো দর্শক, সরকারি কর্মীদের প্রতিক্রিয়া ইতিমধ্যেই প্রকাশিত হচ্ছে। একজন সিনিয়র কর্মকর্তা জানালেন, দীর্ঘদিনের প্রতীক্ষার পর আজকের এই ঘোষণাটি আমাদের জন্য এক বিশাল সুখবর। আশা করি এটি শুধু আমাদের আয়ের উন্নতি নয়, বরং আমাদের কাজের মানও বৃদ্ধি করবে। তো দর্শক, ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত যারা দেখছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি কন্টিনিউ করুন পরবর্তীতে নবম পে স্কেলের সকল আপডেট সবার আগে পেতে। তো দর্শক, অন্য একজন কর্মকর্তা মন্তব্য করেছেন, নিম্ন গ্রেডের কর্মীদের জন্য এটি বিশেষভাবে গুরুত্বপূর্ণ। জীবনের ব্যয় সামলাতে আমাদের যেমন বেতন যথেষ্ট নয় ছিল, এবার তা অনেকটা সহজ হবে নতুন পে স্কেলে। অর্থাৎ নতুন পে স্কেল শুধুমাত্র আর্থিক সুবিধা নয়, এটি দেশের সরকারি খাতের কর্মসংস্কৃতিতেও এক বড় পরিবর্তন আনবে। সরকারি বিজ্ঞপ্তি অনুযায়ী নতুন পে স্কেল আনুষ্ঠানিকভাবে কার্যকর হওয়ার তারিখ শীঘ্রই ঘোষণা করা হবে। সরকারি কর্মকর্তাদের জন্য অপেক্ষার এই সময়টা তাদের মধ্যে উত্তেজনা ও প্রত্যাশা সৃষ্টি করছে। বিশ্লেষকরা মনে করছেন, নতুন কাঠামোর ফলে সরকারি খাতের স্থিতিশীলতা, কর্মসংস্কৃতি এবং দেশের অর্থনৈতিক প্রেক্ষাপটের মধ্যে সামঞ্জস্য বজায় থাকবে। সার্বিকভাবে আজকের এই ঘোষণা সরকারি চাকরিজীবীদের জন্য এক ঐতিহাসিক মুহূর্ত। এটি শুধুমাত্র বেতন বৃদ্ধির খবর নয়, বরং দেশের সরকারি কর্মসংস্কৃতিতে নতুন দিগন্তের সূচনা হিসেবে দেখা হচ্ছে। দেশের চাকরিজীবীরা নতুন পে স্কেলের কার্যকরী তারিখের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছেন, যেন তারা তাদের নতুন সুবিধা ও বেতন বৃদ্ধি উপভোগ করতে পারেন এবং দেশের সরকারি খাত আরও শক্তিশালী ও উৎপাদনশীল হয়ে উঠতে পারে। তো দর্শক, নবম পে স্কেল এবং মহার্ঘ ভাতার যে কোনো গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।